আসসালামু আলাইকুম। Korban Express এর এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। Khulna শহরের আশেপাশে ঘুরে বেড়ানোর জায়গা বা দর্শনীয় স্থান আছে, সেই দর্শনীয় স্থানের সাথে নতুন একটা যুক্ত হতে পারে, বা এটা নতুন বলা যায় না, এটা আসলে পুরাতন, বা যারা আগে যাননি তাদের কাছে এটা নতুন হতে পারে। যা Khulna শহরের যতগুলো দর্শনীয় স্থান বা ঘুরে বেড়ানোর জায়গা আছে সবগুলোই মূলত নদীকেন্দ্রিক। তেমন একটা নদীকেন্দ্রিক ভ্রমণের স্থান বা পরন্ত বিকালের একটা ভালো সুন্দর সময় কাটানোর স্থানের খোঁজ দেবো আপনাদের। অনেকে হয়তো গেছেন বা অনেকে হয়তো যাননি, বা যারা যাননি তাদের জন্য এই ভিডিওটা। Khulna শহরের খুব কাছেই মাত্র 20 থেকে 30 টাকা ভাড়া দিয়ে আপনি পরন্ত বিকালে পরিবার পরিজন বা নিজে বন্ধু বান্ধব সবাই মিলে একটা ভালো সময় কাটাতে পারবেন। এখানে নদীর পানি খুব কাছ থেকে আপনি নদীর পানিকে স্পর্শ করতে পারবেন, ছুঁয়ে দেখতে পারেন। বা নদীর পাড়ে অনেকেই যায়, কিন্তু নদীর পাড়ে বসে নদীর পানিকে ছুঁয়ে দেখার মতো সুযোগ আসলে সবসময় হয়ে ওঠে না। তো যাই হোক, এই জায়গাটিকে Khulna র মানুষ বা অনেকেই অনেক ভিডিওতে আপনারা দেখবেন সময় অনেক মানুষ তুলনা করে চিটাগংয়ের পতেঙ্গার সাথে অথবা সাগরকন্যা কুয়াকাটার সাথে অনেকে তুলনা করেন। Khulna শহরের যে কোনো জায়গা থেকে গল্লামারি ব্রিজ পার হয়ে বা গল্লামারিতে আসতে পারেন বা বিশ্ব রোডের মোড় হয়েও আসতে পারেন। বিশ্ব রোডের মধ্যে যারা বটিয়াঘাটা যাওয়ার পথে মল্লিকের মোড়ে যাবেন, মল্লিকের মোড় থেকে মল্লিকের মোড় পর্যন্ত হয়তো 10 থেকে বা 20 টাকা ভাড়া নিতে পারে। তারপরে মল্লিকের মোড় থেকে বাম হাতে একটা রাস্তা চলে গেল নদীর পাড়ে, যে ছোট্ট একটা রাস্তা চলে গেল গ্রামের মধ্য দিয়ে। এই গ্রামের ওই এলাকার নাম সম্ভবত কচুবনিয়া। সেই কচুবনিয়া এলাকার মধ্য দিয়ে আপনারা যেতে পারবেন। ওইখানে যাওয়ার পরে নদীর পাড়ে নদী বাঁধ সংরক্ষণ যে প্রকল্প থাকে সেটার আদলেই হয়তো এটাকে বাঁধ দেওয়া আছে। সেই বাঁধের পাড়ে পরন্ত বিকেলে যে কোনো মানুষ বা আপনারা যদি যান অবশ্যই ভালো লাগবে। আমরা Khulna শহরের জিরো পয়েন্ট থেকে প্রথমে যাই বিশ্ব রোডের মোড়, সেখান থেকে বিশ্ব রোডের মোড় থেকে একটা ভ্যান ভাড়া করি। সেই ভ্যান থেকে আমরা যাই মল্লিকের মোড়। আপনারা বটিয়াঘাটা যাইতে যেটাকে মল্লিকের মোড় বলে, যে কোনো ভ্যান আলাকে বললে ভ্যান, ইজি বাইক, যে কোনো যানবাহনে আপনার বললেই ওনারা নামাই দিবে। মল্লিকের মোড় থেকে ওইখানে মল্লিকের মোড়ে নামার পরে ওইখানে ভ্যান পাওয়া যায়, সেই ভ্যানে করে আপনারা যেতে পারবেন। জনপ্রতি 10 টাকা নেয়, যদিও পথটা খুব বেশি নয়, কিন্তু ওইখানে গ্রাম অঞ্চল, যে ক্ষেত্রে ভ্যান পাওয়া একটু কঠিন হয়ে যেতে পারে। এবং ওখানে যাওয়ার পরে আপনার আসলে ভালো লাগবে, কারণ হচ্ছে নদীর পাড়ে, অনেক নদীর পাড়ে তো Khulna শহরের বেশিরভাগ ঘুরে বেড়ানোর স্থান নদীর পাড়ে তো, কিন্তু এখানে হয় কি, এখানে আপনার লোকজন খুবই কম, দোকানপাট নেই, মানুষের কোলাহল নেই, একদম নদীকে খুব কাছ থেকে দেখার বা ছুঁয়ে দেখার, পানিতে ডুবিয়েও চাইলে আপনি দেখতে পারেন। যাক, আমরা গেলাম, এখানে খুব বেশি মানুষজন ছিল না, কাপল আছে বা যারা প্রেমিক যুগল বা যারা ওর জন্য অনেক মানুষই আসছে। তবে পরন্ত বিকালে এই সময়টা যে নদীর কলতান বা পানির কলতান, মৃদু বাতাস, পরন্ত বিকেল, এই একটা মানে শেষ বিকালের সুন্দর একটা সময়, সেই সময়টা উপভোগ করার জন্য আমার কাছে মনে হয় যে এটা অন্যতম একটা পারফেক্ট জায়গা Khulna র মধ্যে। পাড়ে অনেক সময় বসে থাকলাম, নদীর পানি ছুঁয়ে দেখলাম। এরপরে ওই হাঁটতে হাঁটতে সামনের দিকে যখন যাবেন ওইখানেও আরো কিছু বেশ মানে একদম নদীর পাড়ে যে নারকেল গাছ, নদীর পানি, তারপরে ওইখানে কিছু ডোয়া নৌকা, নদীতে আপনার জাহাজ যাচ্ছে, সব মিলে একটা অন্যরকম একটা ভাইব তৈরি হবে। যেটা ধরেন যে আপনি পরন্ত বিকালে যেটা হয় না যে মানুষ একটু মুক্ত বাতাসে নিরিবিলি পরিবেশ একটু শ্বাস নেওয়ার যে জায়গা খোঁজে, সেটার জন্য আমার কাছে মনে হয় যে Khulna শহরের মধ্যে বা Khulna শহরের কাছাকাছি নিরিবিলির জন্য এই জায়গাটা পারফেক্ট, যে কোনো সময় যাইতে পারবেন। আপনারা যারা যাবেন তারা সেক্ষেত্রে হয়তো চেষ্টা করবেন যে সন্ধ্যার আগেই ফিরে আসার, কারণ লোকজন খুব একটা থাকে না তো, বা নিজস্ব বাইক থাকলে কোনো ব্যাপার না। এখানে খুব বেশি, এখানে আমার দেখা মাত্র একটা মাত্র দোকান আছে, এখানে হালকা খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারেন এবং খুব বেশি মানুষের সমাগমও হয় না। সেক্ষেত্রে পরন্ত বিকেলে অনেক মানুষজন এখানে আসে, তবে পরন্ত বিকেলে বন্ধু বান্ধব নিয়ে একটা আড্ডা দিলেন বা একটা হালকা খাওয়া দাওয়া করলেন, সব মিলিয়ে Khulna শহরের কাছে অল্প টাকা খরচে খুব ভালো একটা ভ্রমণ দিতে পারবেন।